আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের সকালবেলায় ঘুরতে ঘুরতে একটা কাজের সাইটে গিয়েছিলাম। এটা একটা স্কুল তৈরি হচ্ছে। স্কুলের ছাদের কাজ এখনো শুরু হয়নি, সবে তক্তা ফিটিং করছে। এটা পাইপ স্লিপ ফিটিং করা হয়েছে, তার উপরে মাটি কাপ দিয়ে দিচ্ছে। আসলে ভুল করতেছে, এরম ভুল করতেছে। রড দিতে গেলে পরে প্রচুর কষ্ট হয়ে যাবে। ছোট একটা কাজ, তারপরেও এখন কাজ কাম নেই আমাদের, ঘুরে ফিরে বেড়াচ্ছি। মাঝে সাঝে আসি এই সাইটে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।